So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো Inshot অ্যাপস দিয়ে তোমরা কিভাবে খুব সহজেই ভিডিও এডিটিং করবে। বন্ধুরা, তোমরা যারা নতুন ইউটিউবে কাজ করছো, তোমরা হয়তো অনেকেই বুঝতে পারো না যে কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করতে হয়। তা আজ তোমাদেরকে দেখাবো Inshot অ্যাপস দিয়ে তোমরা কিভাবে খুব সহজেই ভিডিও এডিটিং করবে। বন্ধুরা, অনেকেই আছে তাদের মোবাইলটা খুব একটা দামি মোবাইল নয়, সেক্ষেত্রে যখন ভিডিও শ্যুট করা হয় ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হয়। কিন্তু তোমরা যদি Inshot অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করো, ওই খারাপ কোয়ালিটির ভিডিওটা কিন্তু হাই কোয়ালিটি হয়ে যাবে। সেটা তোমরা কিভাবে করবে আজকের ভিডিওর মধ্যে দেখাবো। তোমাদেরকে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, একটু স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না, কারণ ভিডিওর মধ্যে সবটা তোমাদেরকে দেখিয়ে দেবো লো কোয়ালিটির ভিডিও তোমরা কিভাবে হাই কোয়ালিটি করবে। তাছাড়া তোমরা Inshot অ্যাপস দিয়ে কালার গ্রেডিং, ফিল্টার এগুলো সব কিছুই করতে পারবে, ঠিক আছে। তাছাড়া ভিডিও এডিটিংয়ের জন্য অনেক ধরনের অ্যাপস আছে, কিন্তু সব থেকে আমার কাছে বেস্ট মনে হয় Inshot অ্যাপস। তাই আমি Inshot অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করি। বন্ধুরা, তোমরা অনেকেই আছো Inshot অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করো, কিন্তু ভিডিওটা এক্সপোর্ট করার আগে তোমরা ইনশটের লোগোটা রিমুভ করো না। তোমরা ভিডিওটা এক্সপোর্ট করার আগে Inshot অ্যাপসের লোগোটা রিমুভ করে নেবে, কারণ Inshot অ্যাপসের লোগোটা রিমুভ করা যায়, তোমরা হয়তো অনেকেই জানো না। তাই তোমাদেরকে বলছি Inshot অ্যাপসের লোগোটা রিমুভ করে নেবে। Inshot অ্যাপসের লোগোটা থাকলে কি হয়, ভিডিওটা দেখতে খুব একটা ভালো লাগে না, মানে প্রফেশনাল লাগে না। তাই তোমাদেরকে বলছি Inshot অ্যাপসের লোগোটা তোমরা খুব সহজেই রিমুভ করতে পারবে, ঠিক আছে। বন্ধুরা, Inshot অ্যাপসের মধ্যে বহু রকমের ফিচার আছে, তাই একটা ভিডিওর মধ্যে সবটা দেখানো সম্ভব নয়। তাই আমি তোমাদেরকে তিনটে পার্টে দেখাবো। যেমন আজকে পার্ট 1, এরপর তোমাদেরকে দেখাবো পার্ট 2, তারপরে দেখাবো পার্ট 3। তোমরা কিন্তু পর পর পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। তাহলে তোমরা সবটা বুঝতে পারবে এবং জানতে পারবে, ঠিক আছে। বন্ধুরা, এইবার প্রতিদিনের মতো তোমাদেরকে যেটা বলি, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপর আমি চলে যাচ্ছি Inshot অ্যাপসে। Inshot অ্যাপসটা আমি ওপেন করছি। তোমরা প্লে স্টোরে গিয়ে এই Inshot অ্যাপসটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। বিশেষ করে তোমরা যারা ভিডিও এডিটিং করা নতুন শিখছো, প্লে স্টোরে গিয়ে এই Inshot অ্যাপসটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তারপর এখানে দেখো তিনটে অপশান দেখতে পাওয়া যাচ্ছে, ভিডিও, ফটো এবং কলেজ। তা আমরা যেহেতু আজকে ইউটিউবের জন্য ভিডিও এডিটিং করব, তাই আমি এই ভিডিও অপশানটাতে ক্লিক করছি। আমি এই ভিডিও অপশানটাতে ক্লিক করলাম। ভিডিও অপশানটাতে ক্লিক করার পর দেখো এখানে গ্যালারিটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তা আমি গ্যালারি থেকে আমার একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর নিচের দিকে দেখো রাইট অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই রাইট অপশানটায় আমি ক্লিক করছি।
রাইট অপশানটাতে ক্লিক করার পর দেখো ভিডিওটা এখানে চলে এসেছে, ঠিক আছে। তাই এখানে তোমাদেরকে প্রথমেই বলে রাখি, তোমরা যারা ইউটিউব ভিডিওর জন্য ভিডিও এডিটিং করবে এখানে রেশিওটা ঠিক করে নেবে, ঠিক আছে। এই বাঁ দিকে দেখো একটা অপশান আছে ক্যানভাস বলে, এই ক্যানভাস অপশানটাতে আমি ক্লিক করছি। এই ক্যানভাস অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো অনেকগুলো অপশান তুমি দেখতে পাবে। তাই এখানে দেখো তোমরা যদি শর্ট ভিডিওর জন্য ভিডিও এডিটিং করতে চাও, দেখো এখানে 9:16 এই রেশিওটা, ঠিক আছে। এখানে দেখো অনেকগুলো তোমরা রেশিও পেয়ে যাবে। যেহেতু আমরা ইউটিউবের জন্য আজকে ভিডিও এডিটিং করব, তাই আমি 16:9 এই অপশানটাতে ক্লিক করছি, ঠিক আছে। তাহলে দেখো এখানে ইউটিউব ভিডিওর মতো রেশিওটা সিলেক্ট হয়ে গেল। তা তোমরা এখান থেকে রেশিওটা ঠিক করে নেবে। ইউটিউব ভিডিওর জন্য ভিডিও এডিটিং করতে হলে তাহলে তোমাদেরকে 16:9 এই রেশিওতে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখো রাইট অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই রাইট অপশানটাতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এইবার আমি ভিডিওটা প্লে করছি।
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা খুব সহজেই কিভাবে রিমুভ করবে।
আচ্ছা ঠিক আছে, এইবার তোমাদেরকে প্রথমেই যেটা দেখাবো, এই যে তোমাদের ভিডিওটা ধরো এতখানি আছে, তোমরা ভিডিওটা কিভাবে আগে পরে বা মাঝখানটায় কিভাবে কাটবে, কাট করবে, ঠিক আছে। মানে ধরো তুমি প্রথম একটুখানি অংশ কাটতে চাইছো, ধরো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো প্রথমের এই অংশটা তুমি কাটতে চাইছো, কিভাবে কাটবে আমি প্লে করছি, দেখো
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা খুব সহজেই কিভাবে রিমুভ করবে।
এই যে রিমুভ করবে এই কথা পর্যন্ত তুমি ধরো কাটবে, ঠিক আছে। তাহলে কি করবে, এখানে একটা অপশান আছে দেখো স্প্লিট, এই স্প্লিট অপশানটাতে তোমাকে ক্লিক করতে হবে। আমি এই স্প্লিট অপশানটাতে ক্লিক করলাম। এখানে দেখো ভিডিওটা দুটো পার্টে ভাগ হয়ে গেছে, এই প্রথমে একটা পার্ট, তারপরে দেখো শেষে একটা পার্ট। যেই পার্টটাতে তুমি ক্লিক করবে সেই পার্টটা কিন্তু ডিলিট হবে। ধরো আমি প্রথম পার্টটা ডিলিট করতে চাইছি, তাই প্রথম পার্টটার উপরে আমি ক্লিক করলাম। করার পর দেখো একটা চৌকো বর্ডার মতো চলে এসেছে। এইবার এখানে দেখো ডিলিট অপশানটা আছে, এই ডিলিট অপশানটাতে ক্লিক করলেই প্রথম পার্টটা দেখো কেটে বাদ হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমি এই ডিলিট অপশানটাতে ক্লিক করছি, দেখো প্রথম পার্টটা এখান থেকে কেটে গেল, তারপর থেকে এখানে হচ্ছে, ঠিক আছে। তা তোমরা যদি মনে করো যে ভিডিওর মাঝখানের কিছুটা অংশ কাটবো, তাহলে কিভাবে কাটবে? ধরো ভিডিওর এখান থেকে শুরু হচ্ছে, এখানে শেষ হচ্ছে, ঠিক আছে। এইবার ভিডিওর মাঝখানের অংশ, ধরো এই যে এখানে লেখা আছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে, এই অংশটুকু কাটবে। আমি ভিডিওটা প্লে করছি, দেখো
খুব সহজেই রিমুভ করবে। আজ তোমাদেরকে দেখিয়ে দেবো দুটো প্রসেস। সেই দুটো প্রসেস কি কি আজ
এই যে লেখাটা চলে গেল, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ধরো এই যে লেখাটা যতটুকু আছে ততটুকু আমি কাটতে চাইছি, তাহলে কিভাবে কাটবো? ধরো প্রথমে আমি ভিডিওটা প্লে করলাম, এই যে লেখাটা আসছে, লেখাটা আমি একটু এই টেনে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে।
তোমাদের যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড
এইবার ধরো এই লেখাটা আমি কেটে বাদ দিতে চাইছি, তাহলে আমাকে কি করতে হবে, এখানে দেখো এই স্লিপ অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই স্লিপ অপশানটায় ক্লিক করলাম, ঠিক আছে। দেখো এখানে একটা দাগ হয়ে গেল, দেখতে পাচ্ছ?
এখানে দেখো একটা দাগ হয়ে গেল, মানে ওইখান থেকে ভিডিওটা কেটেছে। তারপরের কিছুটা অংশ আমি কাটবো। আমি ভিডিওটা প্লে করছি, দেখো
ব্যাকগ্রাউন্ড খুব সহজেই রিমুভ করবে। আজ তোমাদেরকে দেখিয়ে দেবো দুটো প্রসেস, সেই দুটো প্রসেস কি
এই দেখো লেখাটা চলে গেল। এই লেখাটুকু আমি কাটতে চাইছি, তাহলে আমাকে আবার এই স্লিপ অপশানটায় ক্লিক করতে হবে। তাই আমি স্লিপ অপশানটায় ক্লিক করলাম। স্লিপ অপশানটাতে ক্লিক করার পর দেখো ভিডিওটা এখানে তিনটে পার্টে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো প্রথম পার্টটায় টাচ করলে এখানে দেখো সাদা বর্ডারটা চলে আসছে, মাঝখানের পার্টটায় টাচ করলে দেখো সাদা বর্ডারটা চলে আসছে, আবার শেষের পার্টটায় ক্লিক করলে দেখো এখানে সাদা বর্ডারটা চলে আসছে। তা তুমি কোন পার্টটা কাটতে চাইছো? আমি যেহেতু মধ্যিখানের পার্টটা কাটতে চাইছি তাই আমি মধ্যিখানের পার্টটাতে ক্লিক করছি। দেখো মধ্যিখানের পার্টটাতে আমি ক্লিক করলাম, এখানে দেখো চৌকো মতো বর্ডারটা চলে এসছে। এইবার আমি যদি ডিলিট অপশানটাতে ক্লিক করি তাহলে মাঝখানের পার্টটা দেখবে কেটে বাদ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তা আমি ডিলিট অপশানটাতে ক্লিক করছি, এই ডিলিট অপশানটাতে আমি ক্লিক করলাম, দেখো মাঝখানে ছোট যে অংশটা কাটলাম সেটা বাদ হয়ে গেল। তাহলে তোমরা বুঝতে পারলে ভিডিওর আগে পরের যে পার্টগুলো তোমরা কাটতে চাও কিভাবে কাটবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এইবার তোমাদেরকে দেখাবো, ধরো এই ভিডিওটাতে আরও একটা ভিডিও অ্যাড করতে চাইছো, তোমরা সেটা কিভাবে করবে। তাহলে আমি ভিডিওর শেষ অংশে চলে আসছি। ভিডিও শেষ অংশে চলে এলাম। এইবার এই ভিডিওটাতে টাচ করতে হবে, ঠিক আছে। আমি এই ভিডিওটাতে টাচ করলাম। টাচ করার পর এই বাঁ দিকে দেখো একটা প্লাস আইকন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এই প্লাস আইকনটাতে ক্লিক করতে হবে। আমি এই প্লাস আইকনটাতে ক্লিক করলাম। তারপরে দেখো এখানে ভিডিও অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই ভিডিও অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই ভিডিও অপশানটাতে ক্লিক করলাম। আচ্ছা, ভিডিও অপশানটাতে ক্লিক করার পর এখানে আমি আমার একটা অন্য ভিডিও নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাই এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচের দিকে দেখো রাইট অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই রাইট অপশানটাতে ক্লিক করলাম। দেখো এখানে একটা আমি ভিডিও অ্যাড করে নিলাম, ঠিক আছে। ধরো আমার এইটা টেক ভিডিও, এই ভিডিওটা প্লে করছি, দেখো তারপরে দেখো এই ভিডিওটা চলে এলো, ঠিক আছে।
করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
এইভাবে তোমরা ভিডিও অ্যাড করতে পারবে। এটা আমি শেষের দিকে ভিডিওটা অ্যাড করলাম। এবার তোমরা যদি মনে করো প্রথম দিকে ভিডিও অ্যাড করবে, তাহলে এই প্রথম দিকে চলে আসবে। আসার পর এখানে টাচ করবে ভিডিওটাতে, তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করবে, তারপরে ভিডিওতে ক্লিক করবে, তারপর এখান থেকে তুমি একটা ভিডিও সিলেক্ট করে নিতে পারবে। ধরো আমি আরও একটা ভিডিও নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর নিচের দিকে রাইট অপশানে ক্লিক করে দিলাম। দেখো প্রথমে আমি এই ভিডিওটা নিলাম এখন, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারলে ভিডিওর আগে পরে তোমরা কিভাবে ভিডিও অ্যাড করবে। তা মাঝখানে যদি তোমরা ভিডিও অ্যাড করতে চাও তাহলে যে ভিডিওটার পরে তুমি অ্যাড করতে চাইছো, ধরো এখানে দুটো ভিডিও আছে দুদিকে দেখতে পাচ্ছ, এইটাতে আমি টাচ করলাম। এইটাতে টাচ করার পর যদি আমি এখান থেকে ভিডিও অ্যাড করি তাহলে এই মাঝখানে ভিডিওটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আরও একটা জিনিস দেখিয়ে রাখি। ধরো তোমাদের ভিডিওগুলো সাজানো ভুল হয়েছে, আগেরটা পরে পরেরটা আগে যাবে, তাহলে কি করে করবে? ধরো আমি প্রথম পার্টের ভিডিওটা আমি শেষের দিকে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব? এই ভিডিওটার ওপর তোমরা টাচ করে ধরবে, ভিডিওটার ওপর টাচ করে ধরলেই দেখো এইরকম একটা অপশান চলে এসছে। আর যেই ভিডিওটা তুমি যেখানে নিয়ে যেতে চাও নিয়ে যেতে পারবে। ধরো আমি ভিডিওর যে প্রথম অংশটা আছে সেই অংশটা আমি শেষে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব? আমি এই ভিডিওটার ওপর টাচ করে চেপে ধরে দেখো এইভাবে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ?
দেখো শেষে নিয়ে চলে এলাম, ঠিক আছে। আবার তুমি যদি মনে করো এই ভিডিওটা আমি প্রথমে আনবো, আনতে পারবে। এইভাবে চেপে ধরে ধরো প্রথম দিকে নিয়ে চলে এলাম, ঠিক আছে। আমি এবার ভিডিওটা প্লে করছি, দেখো দেখো এই ভিডিওটা আমার শেষের দিকে ছিল, প্রথমে চলে এলো, ঠিক আছে। এইভাবে তোমরা ভিডিওটা সাজিয়ে নিতে পারবে, ঠিক আছে। এইবার তোমাদেরকে দেখাবো, এখানে দেখো একটা অপশান আছে ডুপ্লিকেট। এই ডুপ্লিকেট অপশানটার কাজ কি, তোমরা যখন ভিডিও এডিটিং করো, ধরো প্রথম দিকে একটা ইন্ট্রো দাও, তা এই ভিডিওর মাঝখানের অংশ থেকে কেটে ইন্ট্রো দিতে হয় প্রথম দিকে, তা মাঝখানের অংশটা কাটবে, সেই অংশটাও থাকবে, অথচ প্রথম দিকের ওই অংশটা ইন্ট্রো হিসাবে দেবে। কিভাবে দেবে চলো দেখিয়ে দিচ্ছি। ধরো আমি ভিডিওর এই পার্টটা ডুপ্লিকেট করব, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে আবার সিলেক্ট অপশানে চলে যেতে হবে। এই সিলেক্ট অপশানে গিয়ে আমি ক্লিক করলাম। তারপরে ধরো আমি ভিডিওটা যতটুকু অংশ ডুপ্লিকেট করতে চাইছি ঠিক ততটুকু অংশ আমি এখান থেকে নিয়ে নেব। ধরো আমি এইটুকু অংশ নিয়ে নিলাম, এই এখান পর্যন্ত নিলাম, ঠিক আছে। নেওয়ার পর আবার এই সিলেক্ট অপশানে ক্লিক করব। আমি এই সিলেক্ট অপশানে ক্লিক করলাম, করার পর এখানে দেখো এইটুকু অংশ, এই যে চৌকো মতো বর্ডার পড়ে গেল দেখতে পাচ্ছ, এইটুকু অংশ আমি ডুপ্লিকেট করতে চাইছি। তাহলে আমি এখানটাতে ক্লিক করলাম, করার পর এখানে দেখো ডুপ্লিকেট একটা অপশান আছে, এই দেখো এখানে ডুপ্লিকেট অপশানটাতে আমি ক্লিক করছি। আচ্ছা, ডুপ্লিকেট অপশানে ক্লিক করার পর দেখো এখানে একই অংশ দুটো পার্টে ভাগ হয়ে গেছে। দেখো এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। তা দুটো পার্টের মধ্যে একটা পার্ট আমি ভিডিওর প্রথম দিকে নিয়ে যাব ইন্ট্রো হিসাবে। সেক্ষেত্রে আমি যেটা করব, এই ভিডিওর এই অংশটাকে আমি চেপে ধরবো, ঠিক আছে। চেপে ধরে টেনে নিয়ে আমি প্রথম দিকে নিয়ে চলে আসছি, দেখো প্রথম দিকে রেখে দিলাম, ঠিক আছে। এইবার দেখো ভিডিওটা আমি প্লে করছি,
কম্পিউটার দরকার। তা আজ তোমাদেরকে দেখাবো
দেখো ওইটুকু অংশটা আমি ইন্ট্রো হিসাবে দিতে চাইছিলাম, তা ওখান থেকে ডুপ্লিকেট করে আমি এখানে প্রথম দিকে নিয়ে চলে এলাম, ঠিক আছে।
রিমুভ করার জন্য কম্পিউটার দরকার। তা আজ তোমাদেরকে দেখাবো
আবার দেখো ওই অংশটা কিন্তু ওখানেও আছে, এই দেখো এই যে এখানে দেখো এই অংশটা এখানেও আছে,
কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কম্পিউটার দরকার। তা আজ তোমাদেরকে দেখাবো মোবাইল
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ এখান থেকে এইটুকু অংশ ডুপ্লিকেট করে আমি প্রথম দিকে নিয়ে চলে গেছি ইন্ট্রো দেওয়ার জন্য। তোমরা যারা ভিডিওর মাঝখানের অংশ কিছুটা ডুপ্লিকেট করে প্রথম দিকে ইন্ট্রো হিসেবে দিতে চাও এইভাবে দিতে পারবে, ঠিক আছে। এইবার তোমাদেরকে দেখাবো, দেখো এখানে 2 নম্বর অপশানটা অডিও, এই অডিও অপশানটাতে আমি ক্লিক করছি। অডিও অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো তিনটে অপশান দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে এটা হচ্ছে মিউজিক, তারপর এটা হচ্ছে এফেক্ট, তারপর এটা হচ্ছে রেকর্ড। তাই এখানে প্রথম অপশানটা হচ্ছে মিউজিক, এই মিউজিক অপশানটাতে আমি ক্লিক করছি। মিউজিক অপশানটাতে ক্লিক করার পর আমি মাই মিউজিকে চলে যাচ্ছি। তাই এখান থেকে আমি একটা মিউজিক নিয়ে নেব। ধরো আমি এখান থেকে এই মিউজিকটা নিয়ে নিলাম, ঠিক আছে। এইবার এই মিউজিকটা ধরো এখান থেকে নিলাম, আমি এই মিউজিকটা প্রথম থেকে দিতে চাইছি, তাহলে প্রথম দিকে কিভাবে নিয়ে যাব? তোমরা কি করবে, এই মিউজিকটাকে চেপে ধরে এইভাবে টেনে টেনে নিয়ে যাবে। দেখো প্রথম দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো মিউজিকটা টেনে টেনে প্রথম দিকে নিয়ে চলে এলাম। এবার আমি ভিডিওটা প্লে করছি,
রিমুভ করার জন্য কম্পিউটার দরকার। তা আজ তোমাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছ মিউজিকটা হচ্ছে। এইবার এই মিউজিকটার উপর টাচ করে তোমরা এখানে সাউন্ড কমাতে পারবে, বাড়াতে পারবে। দেখো এখানে ভলিউম অপশানটা আছে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই অপশানটাতে ক্লিক করলাম। এইখানে দেখো মিউজিকের ভলিউমটা তোমরা এখানে 200 করে দিতে পারবে। আবার মিউজিকটা এইভাবে তোমরা কমাতেও পারবে, দেখতে পাচ্ছ? তোমরা যারা ব্লগ ভিডিও করো, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করো, এখানে মিউজিকটা ভলিউমটা একটু কমিয়ে রাখবে, ঠিক আছে? তা তোমাদেরকে দেখানোর জন্য ভলিউমটা আমি বাড়িয়ে রাখছি। তারপরে নিচের দিকে দেখো দুটো অপশান আছে। এই অপশানটা হচ্ছে মিউজিকটা যখন শুরু হবে আস্তে আস্তে শুরু হবে, ঠিক আছে? আবার এই অপশানটা দেখো মিউজিকটা যখন শেষ হবে আস্তে আস্তে শেষ হবে। মানে এখানে ফেড ইন আর ফেড আউট। এই ফেড ইনটা হচ্ছে, এই ফেড ইনটা তোমরা যদি বাড়িয়ে দাও একটু, তাহলে মিউজিকটা যখন শুরু হবে আস্তে আস্তে শুরু হবে। আবার ফেড আউট অপশানটার কাজ হচ্ছে মিউজিকটা যখন শেষ হবে আস্তে আস্তে শেষ হবে, ঠিক আছে? তাই এখানটা আমি রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর ধরো মিউজিকের প্রথম অংশটা তোমার ভালো লাগছে না, তুমি একটুখানি অংশ কাটতে চাইছো, তাহলে কি করবে? তাহলে তোমরা এই মিউজিকটার ওপরে টাচ করবে, এইরকম টাচ করে রাখবে। তারপর এখানে সিলেক্ট অপশানটাতে ক্লিক করবে। এই সিলেক্ট অপশানটাতে ক্লিক করলাম, দেখো প্রথম দিকের এই অংশটুকু আমি কেটে দিতে চাইছি। আমি এই ডিলিট অপশানে চলে যাচ্ছি, দেখো প্রথম অংশটা কেটে গেল। তারপরে ধরো তোমরা এই মিউজিকটাকে হাতে করে ধরে টেনে এইভাবে সামনের দিকে নিয়ে চলে এলে, ঠিক আছে? তাহলে এখান থেকে মিউজিকটা শুরু হচ্ছে।
করার জন্য কম্পিউটার দরকার। আজ তোমাদেরকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এবার মিউজিকটা ধরো এতটা দরকার নেই, আমার এতটা দরকার, তাহলে কি করব? এই যে সাদা দাগটা দেখতে পাচ্ছ লম্বা মতো, এই দাগটা যেখানে রাখবে সেখান থেকেই কিন্তু কাটবে। আমি ধরো এখানটা রাখছি, এখান পর্যন্ত মিউজিকটা আমার দরকার, তাহলে এই মিউজিকটার উপর টাচ করলাম। টাচ করার পর এই সিলেক্ট অপশানে ক্লিক করছি। এই সিলেক্ট অপশানে ক্লিক করলাম, দেখো এখানে মিউজিকটা দুটো পার্টে ভাগ হয়ে গেল। এখানে প্রথমে একটা পার্ট, দেখো এখানে একটা প্রথমে একটা পার্ট। তাই এখানে আমি শেষের পার্টটা ডিলিট করতে চাইছি, তাই আমি ডিলিট অপশানে ক্লিক করে দিচ্ছি। দেখো শেষের পার্টটা ডিলিট হয়ে গেল। দেখো মিউজিকটা ভিডিওর এইটুকু জায়গা পর্যন্ত আছে, ঠিক আছে? বাকিটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তা তোমরা এইভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবে এবং মিউজিকটা তোমাদের প্রয়োজন মতো এখান থেকে কাটতে পারবে, ঠিক আছে? এইবার তোমাদেরকে দেখাবো, এখানে দেখো দ্বিতীয় অপশানটা মানে এফেক্ট। এই এফেক্ট অপশানে আমি ক্লিক করছি। এফেক্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখো বহু রকমের এফেক্ট আছে, সাউন্ড এফেক্ট বহু রকমের পেয়ে যাবে, ঠিক আছে? এখানে বহু রকমের দেখো এফেক্ট আছে, সাউন্ড এফেক্ট, তোমরা এখান থেকে বিভিন্ন ধরনের এফেক্ট পেয়ে যাবে, তোমরা ভিডিওতে ব্যবহার করতে পারবে, ঠিক আছে? এইবার দেখো 3 নম্বর অপশানটা হচ্ছে রেকর্ড। এই রেকর্ড অপশানটাতে আমি ক্লিক করছি। আমি ভিডিওটা একটু এখান থেকে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই দেখো রেকর্ড অপশানটাতে আমি ক্লিক করছি। এই রেকর্ড অপশানটাতে ক্লিক করার পর তারপরে দেখো এখানে রেকর্ড অপশানটা, এই রেকর্ড অপশানটাতে ক্লিক করলেই এখানে তোমরা ভয়েসটা রেকর্ড করতে পারবে, ঠিক আছে? তোমরা যারা ব্লগ ভিডিও করো এখান থেকে ভয়েস দিতে পারবে। আমি ধরো এখানে রেকর্ড অপশানটাতে ক্লিক করছি, দেখো 3 2 1, দেখো রেকর্ড শুরু হয়ে যাচ্ছে।
দেখো এখান থেকে রেকর্ড শুরু হয়ে গেল। আমি যে কথাগুলো বলছি এগুলো সব রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে?
করে দিলাম। স্টপ করে দেওয়ার পর এখানে রাইট অপশানটাতে ক্লিক করে দিতে হবে। রাইট অপশানটাতে ক্লিক করে দিলাম। দেখো এখানে রেকর্ডটা সেভ হয়ে গেল। এইবার দেখো ভিডিওটা আমি এখান থেকে প্লে করছি, আমি যে কথাগুলো বলেছি এখানে শুনতে পাওয়া যাবে। দেখো
দেখো এখান থেকে রেকর্ড শুরু হয়ে গেল। আমি যে কথাগুলো বলছি এখন এগুলো দেখো রেকর্ড হয়ে যাচ্ছে।
দেখো রেকর্ড হয়ে গেল। এবার রেকর্ডের সাউন্ডটা ধরো কম হচ্ছে, সাউন্ডটা তোমরা কিভাবে বাড়াবে? এই রেকর্ড অপশানটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখো ভলিউম অপশানটা আছে, এই ভলিউম অপশানটাতে ক্লিক করলাম। করার পর এখানে 100 আছে, আমি এখানে 200 করে দিলাম।
দেখো এখান থেকে রেকর্ড শুরু হয়ে গেল। আমি যে কথাগুলো বলছি এখন এগুলো দেখো রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে?
দেখো সাউন্ডটা বেড়ে গেল। এবার দেখো ভিডিওটা আমি আরও একবার প্লে করছি,
দেখো এখান থেকে রেকর্ড শুরু হয়ে গেল। আমি যে কথাগুলো বলছি এখন
দেখো সাউন্ডটা একটু জোর হয়ে গেল। এবার তোমরা যদি মনে করো সাউন্ডটা আরও জোর করবো তাহলেও করতে পারবে। দেখো এখানে এই রেকর্ড অপশানটার উপর ক্লিক করলাম, করার পর এদিকে দেখো একটা অপশান আছে ভয়েস এফেক্ট, এই ভয়েস এফেক্ট এই অপশানটাতে আমি ক্লিক করছি। এই অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো একটা মাইকের মতো অপশান দেখতে পাওয়া যাচ্ছে, এই মাইকের মতো অপশানটাতে ক্লিক করতে হবে।
দেখো এখান থেকে রেকর্ড শুরু হয়ে গেল। আমি যে কথাগুলো বলছি এখন এগুলো দেখো রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো এখান থেকে রেকর্ড শুরু হয়ে গেল।
আমি ক্লিক করে দিলাম, দেখো তারপরে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি।
আমি যে
এইবার দেখো ভিডিওটা প্লে করছি, সাউন্ডটা কত জোর হয়ে যাচ্ছে আমার ভয়েসটার,
দেখো এখান থেকে রেকর্ড শুরু হয়ে গেল। আমি যে কথাগুলো বলছি এখন এগুলো দেখো
দেখো সাউন্ডটা জোর হয়ে গেল, ঠিক আছে। এইবার তোমরা যারা ভয়েস দাও এখানে সাউন্ড কম হয়, এখান থেকে তোমরা সাউন্ড বাড়িয়ে নিতে পারবে, ঠিক আছে। তাই এখানে আমি রাইট অপশানটায় ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে একটা অপশান আছে দেখো স্টিকার, এই স্টিকার অপশানটাতে আমি ক্লিক করছি। স্টিকার অপশানটাতে ক্লিক করার পর প্রথমেই দেখো স্টিকার, এখান থেকে তোমরা বিভিন্ন ধরনের স্টিকার অ্যাড করতে পারবে। ধরো আমি এই স্টিকারটা অ্যাড করে দিলাম, এইটাকে হাতে করে সরিয়ে যেখানে ইচ্ছা তুমি রাখতে পারবে। ধরো আমি এখানটা রাখলাম, রাখার পর ধরো ভিডিওটা আমি প্লে করছি।
বলছি এখন এগুলো দেখো রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এই যে স্টিকারটা তুমি যদি মনে করো একটুখানি জায়গায় রাখবে, রাখতে পারো।
তারপর আমি এখানে স্টপ
যদি মনে করো পুরো ভিডিওটাতে দেবো তাহলে স্টিকারটার উপর টাচ করবে, টাচ করে এইভাবে চেপে ধরে টেনে নিয়ে যাবে, ঠিক আছে। যতটা তুমি রাখতে চাও ততটা রাখতে পারবে, ঠিক আছে। তারপর এখানে একটা অপশান আছে দেখো টেক্সট, এখান থেকে তুমি ভিডিওতে টেক্সট লিখতে পারবে। ধরো আমি এখানে লিখে দিচ্ছি ভিডিওটা কেমন লাগলো, লিখে দিলাম। এবার আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর লেখাটা আমি ধরো একটু নিচের দিকে নামিয়ে দিলাম হাতে করে ধরে। এইবার এই লেখাটা ভিডিওটা আমি প্লে করছি, দেখো,
এখন এগুলো দেখো রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর আমি এখানে স্টপ,
এই লেখাটা দেখো একটুখানি আছে, তোমরা যদি মনে করো এই লেখাটাকে একটু বাড়িয়ে নেবে, এইভাবে টেনে বাড়িয়ে নেবে। দেখো যতটা পারবে এই লেখাটাকে টেনে বাড়িয়ে দেবে ততটাই থাকবে, তুমি যতটা রাখতে চাও, ঠিক আছে। আমি ভিডিওটা আবার প্লে করছি, দেখো
এগুলো দেখো রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপর আমি এখানে স্টপ, আচ্ছা, এইবার দেখো এই লেখাটার তোমরা যদি কালার চেঞ্জ করতে চাও তাহলে এই লেখার লেয়ারটার উপরে ক্লিক করবে, করার পর এখানে এডিট অপশানে চলে যাবে। এডিট অপশানে যাওয়ার পর এখানে দেখো কালার অপশান আছে, এই কালার অপশানে ক্লিক করবে। এখানে দেখো হলুদ কালার আছে, তোমরা চাইলে এখান থেকে এই যে ব্লু করতে পারবে, এরকম লাল করতে পারবে, যে কোনো কালার তোমরা এখানে সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে অনেক কালার আছে দেখতে পাচ্ছ। ধরো আমি এখানে হলুদ কালার ছিল, তো এখান থেকে ধরো আমি সবুজ কালারটা নিয়ে নিচ্ছি, দেখো এই কালারটা হয়ে গেল। এখানে হলুদ কালার হয়ে যাবে, এখানে লাল কালার করলে লাল কালার হয়ে যাবে, ঠিক আছে। তা আমি এখানে হলুদটা রাখছি, দেখতে ভালো লাগছে, রেখে দিলাম। তারপর এখানে আরও একটা অপশান আছে দেখো ডিটেল। এই ডিটেল অপশানটার কাজ কি, আমি এখানে ক্লিক করছি, এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটার কাজ হচ্ছে তুমি ধরো ভিডিওতে কোনো একটা জায়গা ব্লার করতে চাইছো, এবার তোমরা যদি মনে করো ভিডিওর অনেকটা জায়গা জুড়ে ব্লার করবে, করতে পারবে। আবার যদি মনে করো একটুখানি জায়গা, তাহলে এরকম ছোট করে দেবে। আমি এখানে এই রাইট অপশানটায় ক্লিক করে দিচ্ছি, করে দেওয়ার পর দেখো ভিডিওটা আমি প্লে করছি,
কথাগুলো বলছি এখন, এগুলো দেখো রেকর্ড হয়ে যাচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, এই ব্লার অপশানটা তুমি ভিডিওটাতে যতটা ইচ্ছা দিতে পারবে। ধরো এইভাবে এই লেয়ারটাকে টেনে বাড়িয়ে নেবে, ঠিক আছে। আর ধরো আমি এতটা বাড়িয়ে দিলাম, যতটা ইচ্ছা তুমি রাখতে পারবে এই ব্লার অপশানটা, ঠিক আছে। তারপর এখানে একটা অপশান আছে দেখো, এইগুলো তোমরা এখান থেকে ব্যবহার করতে পারবে, তোমাদের মতো করে তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। তার রাইট অপশানে আমি ক্লিক করে দিচ্ছি, এখানে দেখো রাইট অপশানটায় আমি ক্লিক করে দিলাম। তারপর 4 নম্বর অপশানটা দেখো টেক্সট, এখান থেকে তোমরা টেক্সট লিখতে পারবে। এই টেক্সট অপশানে আমি ক্লিক করছি, করার পর দেখো এখানে আবার টেক্সট অপশানে চলে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে তোমরা টেক্সট লিখতে পারবে। ধরো আমি এখানে লিখে দিচ্ছি ইউটিউব, লিখে দিলাম। লিখে দেওয়ার পর ধরো এখানে আমি রেখে দিলাম, ঠিক আছে। তারপর আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম, দেখো এখানে ইউটিউব লেখাটা রয়ে গেল, ঠিক আছে।
আমি যে কথাগুলো।
তা আজ তোমাদেরকে এই পর্যন্তই দেখালাম। এরপর চলে আসবো Inshot ভিডিও এডিটিংয়ের পার্ট 2 নিয়ে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি চলে আসবে পার্ট 2টা, তোমরা কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে Inshot অ্যাপস দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তা আজকে তোমাদেরকে পার্ট 1 দেখালাম, এরপর তোমাদেরকে দেখাবো পার্ট 2। তা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে Inshot ভিডিও এডিটিংয়ের পার্ট 2-তে, ঠিক আছে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।